এক পুত্র নিজের বৃদ্ধ পিতাকে রাতের খাবারের জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেল। খাবার খাওয়ার সময় বৃদ্ধ পিতা অনেকবার খাবার নিজের কাপড়ে ফেলল। ওখানে বসে থাকা অন্য লোকেরা বৃদ্ধকে ঘৃণার নজরে দেখছিল, কিন্তু বৃদ্ধের পুত্র শান্ত ছিল। খাবার পড়ে যাওয়ায় লজ্জা না পেয়ে পুত্র বাবাকে ওয়াশরুম নিয়ে গেলেন। বৃদ্ধের কাপড় পরিষ্কার করলো, চেহারা পরিষ্কার করলো, চিরুনি দিয়ে চুল আঁচড়ে চশমা পরিয়ে বাইরে নিয়ে এলেন। সবাই চুপ করে ওদের দেখতে লাগলো। পুত্র বিল দিয়ে বাবাকে নিয়ে বাইরে যাওয়ার জন্য পা বাড়ালো। তখনই খাবাররত অন্য এক বৃদ্ধ পুত্রকে বলল, তুমি কি কিছু ভুলে যাচ্ছ এখানে? পুত্র জবাব দিল, না স্যার, আমি এখানে কিছু ছেড়ে যাচ্ছি না। বৃদ্ধ বলল, তুমি এখানে প্রত্যেক পুত্রের জন্য ছেড়ে যাচ্ছ একটা শিক্ষা, আর প্রত্যেক পিতার জন্য আশা। আজকের লেখাটি সংগৃহীত। বন্ধুরা, সাধারণত আমরা বৃদ্ধ বাবা মাকে নিয়ে বাইরে যেতে চাই না, আর ধিক্কার দিই যে কি করবে, ভালো করে চলাফেরা করতে পারো না, ঠিকভাবে খেতে পারো না, তোমরা বাড়িতেই ঠিক। আপনি কি ভুলে গেছেন, আমরা যখন ছোট ছিলাম বাবা মা কোলে করে আমাদের নিয়ে যেত, নিজের হাতে খাইয়ে দিত, আর খাবার পড়ে গেলে বকতেন না, ভালোবাসতেন। তাহলে বাবা মা বয়স হয়ে গেলে বোঝা লাগে কেন? বাবা মা ভগবানের রূপ, তাদের সেবা করুন, ভালোবাসা দিন, কেননা একদিন সবাই বৃদ্ধ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে করবেন। আর যদি নতুন নতুন আরো ভিডিও পেতে ইচ্ছা করে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো লেখা নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বিদায়, আপনাদের JOLPORI।